আজ দুপুর একটা নাগাদ খোয়াই তেরো নং ওয়ার্ড হাসপাতাল রোড এলাকায় নতুন অঙ্গন ওয়াড়ী সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পুর পরিষদ ভাইস চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, সুব্রত মজুমদার, খোয়াই তেরো নং ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী দিনেও এই রূপ কর্মসূচি জারি থাকবে বলে জানান খোয়াই পুর পরিষদ ভাইস চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা।
ওয়ার্ডের অন্তর্গত একটি নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে, যা অবস্থিত খোয়াই হাসপাতাল পাড়া এলাকাতে। এই কেন্দ্রটি আজকে পথ চলা শুরু হচ্ছে। এই পথ চলা শুরুর যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব তথা বিশিষ্ট সমাজসেবী সুবীর সরকার মহোদয়, আজকের অনুষ্ঠানে সম্মানিত উদ্বোধক খোয়াই জেলা পরিষদের সদস্য শ্রী সুব্রত মজুমদার মহোদয়, মঞ্চ উপবিষ্ট খোয়াই পুর পরিষদের সম্মানিত ভাইস চেয়ারপারসন নিবাস সাহা মহোদয়।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।